সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি বর্তমানে অবস্থান করছি পূর্বাচল ১ নম্বর সেক্টরে নীলা মার্কেটে, যেখানে জমেছে আজকে বৈশাখীর মেলা। যেই বৈশাখী মেলাতে হাজারো প্রাণের মানুষ এই মেলাতে অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন এই মেলাতে এসেছে উপভোগ করতে ছোট বড় এবং সবাই। আপনাদেরকে দেখাচ্ছি বাংলার যে ঐতিহ্য, বাংলার যে সৌন্দর্য সেই ফুটে উঠেছে এই মেলাতে। আমরা দেখতে পাচ্ছি যে হাজারো দর্শক এবং হাজারো মানুষের মাঝে যে আমাদের অপসংস্কৃতিকে ভুলে মানুষ তাদের নিজ সংস্কৃতিতে আজকে ফিরে এসেছে। আমরা যে অপসংস্কৃতিক ব্যবহার করছি এবং অপসংস্কৃতির যে পোশাক আশাক আমরা ব্যবহার করি, আজকে তার সবকিছু ভুলে তারা বাঙালি সাজে সবাই সেজেছে এবং ছোট বড় সবাই বৈশাখী মেলাকে উদযাপন করার জন্য পূর্বাচল নীলা মার্কেটে সবাই চলে এসেছে। এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি যে হাজার হাজার মানুষের আজকে ভিড় এই মেলাতে এবং এই মেলায় অনেক ধরনের স্টল চলে এসেছে যে এখানে বাঙালির যে প্রাণের ছোঁয়া, বাঙালির যে প্রাণের দাবি, যেই বাহারি ধরনের মিষ্টি এখানে দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আরো যে হাজার হাজার দর্শক এবং লোক তারা এখানে এই প্ল্যাটফর্ম মেলাকে উপভোগ করার জন্য এসেছে। সন্ধ্যার কাছাকাছি এখন আমি পূর্বাচল নীলা মার্কেটে আছি। এখানে অনেক দর্শকের আমরা দেখতে পাচ্ছি এবং তারা তাদের বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে তারা এই মেলাকে উপভোগ করতে আসছে। যে বাঙালির যে ঐতিহ্য, বাঙালির যে পানের যে মেলা, যে পহেলা বৈশাখ, সেই পহেলা বৈশাখে আমরা দেখছি যে দোকানে হাজারো খেলনাপাতি যেটা বাচ্চারা কিনছে এবং তারা তাদের বাচ্চাদেরকে কিনে দিচ্ছে এবং নিজেরাও এই মেলা থেকে তারা তাদের বাহারি ধরনের জিনিসপত্র তারা কেনাকাটা করছে। আমরা এই মুহূর্তে আমরা আপনাদেরকে আমরা নিয়ে যাব আমরা দর্শকের কাছে যে তারা এই মেলায় এসে তাদের কিরকম লেগেছে বা কিনছে। আমরা একজন দর্শকের সাথে আমরা মেলায় এসে তাদের মেলার অনুভূতিটা। আসসালামু আলাইকুম আপু, আমরা আসলাম সিএসবি নিউজ থেকে যে আজকে একটু পহেলা বৈশাখী মেলা, আপনার কি অনুভূতি আজকে এই মেলা নিয়ে বা মেলায় এসে কি কি কিনলেন একটু আমরা জানতে চাচ্ছি।
মেলায় এসে কিছুই কিনিনি, মাত্র একটু চুড়ি দেখতেছিলাম, কাচের চুড়ি।
এখনো কি কোনো কেনা হয়নি?
না, কিছুই কেনা হয়নি।
আচ্ছা, কখন আসছেন আপনি?
এই তো সন্ধ্যার একটু আগে মাগরিবের আগে।
বাসা কোথায়? বাসা
আমি আসছি মিরপুর থেকে।
মিরপুর থেকে। আচ্ছা, মিরপুর থেকে বড় আপু এসেছে। আমরা আরো কয়েকজন দর্শকের আমরা প্রতিক্রিয়া জানবো যে এই মেলায় তাদের কি অনুভূতি। আমরা তাদের অনুভূতি জানবো যে মেলা থেকে তারা কি কি কিনেছে বা আজকে মেলায় তারা কি কিনেছে। দেখাচ্ছি যে বাহারি রঙে সেজেছে বাঙালি জাতি আজকে এই পূর্বাচলে। আমরা জানবো যে বাহারি ধরনের খাবারের যে দেখছি দোকানপাট আমরা দেখতে পাচ্ছি এবং এর সাথেও দেখতে পাচ্ছি যে অনেকেই মেলাতে অনেক কিছু কেনাকাটা করছে। আমরা আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি? কেমন আছেন? ভালো আছেন?
বলো, কথা বলো,
পয়লা বৈশাখের শুভেচ্ছা। আপনি কি কিনছেন মেলাতে এসে?
বলো, কথা বলো।
হ্যাঁ,
বলো তো, এখনো কিছু কেনাকাটা করি নাই, বলো।
কখন আসছেন? কোথেকে আসছেন আপনি?
কুড়িল কাজীবাড়ি থেকে।
কুড়িল কাজীবাড়ি থেকে।
জি জি।
মেলায় কখন আসছেন? কি কিনলেন আজকে পহেলা বৈশাখ?
এই যে নাগরদোলায় উঠলো বাচ্চারা, হেঁটে নিয়ে আনন্দ করতেছে, এখনো কেনাকাটা শুরু করিনি।
আচ্ছা, এখনো আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক অনেক মেলাতে অনেক দর্শক এবং অনেক ধরনের ই আসছে। CSB news, Rupganj প্রতিনিধি রনি আহমেদ।